আমি শাহবাগ থানা কৃষক লীগের সভাপতি লায়ন ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান হাবিব। আমি দীর্ঘদিন যাবৎ কৃষক লীগের সাথে জড়িত। আগে ছাত্রলীগ করেছি, পরে যুবলীগ করেছি। তো আজকে এই বিএনপি জামাতের যে তাণ্ডব, এই ঘটনার আমরা কয়েকদিন আগে থেকেই সমালোচনা শুনতেছি এবং তারা নাকি ঢাকার বাইরে থেকে, টোটাল ঢাকার বাইরে থেকে লোক এনে আমাদের নাকি প্রতিবাদ করবে, আমাদেরকে অনেক উল্টাপাল্টা অন্যায় করবে। সেই প্রতিবাদে আমরা শাহবাগ থেকে প্রায় 1000-এর উপরে লোক আমরা প্রত্যেকটা জায়গা, জিপিও মোড়ে, পল্টন, গুলিস্তান, বঙ্গ মার্কেট, প্রত্যেকটা জায়গায় পার্টি অফিস কেন্দ্রিক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বায়তুল মোকাররম সহ আমাদের প্রায় 1000-এর উপরে লোক, প্রায় 1200 লোক নিয়ে আমি সভাপতি এবং সেক্রেটারি সোহেল ভাই এবং vice president Hasnara Sweety, vice president Bidhan Chandra Pal এবং সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন, আমাদের নেত্রী খালেদা পারভিন শিখা আপা, আরও অনেকেই মিলে আমরা প্রত্যেকে সিদ্ধান্ত নিয়েছি যে শাহবাগ থানা কৃষক লীগ, এটা যেহেতু মূল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, সেই ক্ষেত্রে আমরা শুধু আজ নয়, আমরা প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিন আমরা সর্বদা এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এবং আওয়ামী লীগের দিক নির্দেশনা ফলো করে থাকি এবং যে কোনো মুহূর্তে শাহবাগ সর্বসময় পার্টি অফিসে থাকে এবং থাকবে। সেই ক্ষেত্রে আজকে যে বিএনপি এবং জামাতের যে তাণ্ডবের এটা হলো একটা গুজব, আসলে তারা কিছু করতে পারবে না। বরঞ্চ আজকে তারা যারা ঢাকার বাইরে থেকে আসছে, এরা আগামীকালকে গ্রামে যা শান্তি পাবে কিনা এটাও কিন্তু ঠিক না। কারণ তারা আসছে বিভিন্ন জায়গা থেকে, মনে করছে ঢাকায় এসে তারা এখনই আওয়ামী লীগের ক্ষমতা থেকে বের করে দিয়ে তারা বিএনপি ক্ষমতা আসবে, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং তাদের শুধু গল্পই আছে, তাদের বাস্তবে কোনো কিছু নাই। তাদের প্রত্যেকটা দিক নির্দেশনাই হলো রং, যেটাতে মানুষের বিশৃঙ্খলা হয়, গাড়ি ঘোড়া যানজটের মানে কারণে সাধারণ মানুষের ক্ষতি হয়। তা আমি মনে করব বিএনপি জামাত শিবিরের যারা আছেন, আপনার সুন্দর করে রাজনীতি করেন, এভাবে উল্টাপাল্টা রাজনীতি না করে, সাধারণ মানুষের ক্ষতি না করে, মানুষকে হুমকি ধুমকি না দিয়ে আপনারা কি ঘটাবেন কিচ্ছু পারবেন না। সুতরাং আপনারা বলেন 28 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 31, আসলে এগুলো কিচ্ছু না। সুতরাং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আপনারা এই অরাজনৈতিকতা সৃষ্টি করা থেকে বন্ধ থাকুন এবং এই তাণ্ডবের কথা বলে মানুষকে, গ্রামের মানুষকে ঢাকায় এনে তাদেরকে বিপদে ফেলানোর কোনো প্রয়োজন নাই। এবং আমরা যারা ঢাকাতে আছি আমরাই যথেষ্ট। সুতরাং আপনি ঢাকার বাইরে থেকে লোক এনে আমাদের কিছুই করতে পারবেন না। সুতরাং আপনি ভুয়া খবর দিয়ে ইউটিউবে, ফেসবুকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ছোট করা, আমাদের দলকে ছোট করা, আমাদের কেন্দ্রীয় কমিটির নেতাকর্মীকে ছোট করা, আমাদের এই দেশের ভালো মানুষকে ছোট করা, সাধারণ মানুষকে ভয় দেখানো, হুমকি দেখানো, এগুলো থেকে আপনারা বন্ধ করেন। আমি আপনাদেরকে বারবার বলতেছি, আপনি সতর্ক হন, এভাবে এগুলো করা ঠিক না। আমি শাহবাগ থানার কৃষক লীগের পক্ষ থেকে আমি দেশব্যাপী সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মৎস্যজীবী লীগ সকল সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীকে আমি ধন্যবাদ জানাই। আজকে আপনারা লক্ষ লক্ষ মানুষ এই গুলিস্তান পার্টি অফিসে এবং বায়তুল মোকাররম দক্ষিণ গেটে আওয়ামী লীগের সমাবেশে যোগ দিয়েছেন, অংশগ্রহণ করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শাহবাগ থানা কৃষক লীগের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।